আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। আর আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, প্রতিবারের মতন আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি, আর দেখে কেমন লাগলো সেটা জানাই যেতে কিন্তু ভুল করবেন না। তো শুরুতেই দেখতে পাচ্ছেন আয়েশা গেট খুলে দিচ্ছে, আয়েশার আব্বু গাড়ি বের করবে। তো আমরা আজকে যাচ্ছি আমার মামাতো দেবরের বাসায়। তো ওখানে আমাদের আজকে দিনের দাওয়াত, তো সেই দাওয়াত খাওয়ার উদ্দেশ্যে আর কি বের হচ্ছি একটু আগে আগেই। তো দুপুর দুপুরে আর কি বের হয়ে গেলাম বাসা থেকে। তো যাই হোক বন্ধুরা, দেখতেই পারতেছেন আয়েশার আব্বু গেট থেকে বের হয়ে গেল গাড়ি নিয়ে। তাই আয়েশা এখন গেটটা লাগাই দেবে। তো আমি ওকে একটু হেল্প করতেছিলাম আর কি, আমি দুই পাশটা এক পাশটা টেনে দিচ্ছিলাম আর ও এক পাশটা টেনে আনলো। তো ও এখন গেটটা বন্ধ করে দিল, আমরা বের হইলাম। তো এই তো আমাদের বাসার সামনের অবস্থা দেখতেই পারতেছেন। আর বাসার সামনে সুন্দর একটা রাস্তা, আর ওই পাশটাতে একটা গাড়ি রাখা হয়েছে আয়েশার আব্বুর কোম্পানির গাড়ি যেটা, আর অন্য একটা গাড়ি নেওয়া যেটা পার্সোনাল। তো সেটা নিয়ে আর কি আমরা বের হয়ে গেলাম দেবরের বাসায় দাওয়াতের উদ্দেশ্যে। তো আমাদের বাসা থেকে দেখুন কাছেই একটা মসজিদ আছে, এখানে আর কি মহিলারা নামাজ পড়ে না, শুধু পুরুষ মানুষ এই মসজিদে নামাজ পড়ে। এর জন্য আমাদেরকে আর কি দূরে যাইতে হয় নামাজ পড়তে। মহিলা পুরুষ যেখানে উভয় দু লোকের নামাজ পড়ায় তাইফ সিটিতে, মানে তাইফ শহরে। তো সেখানে গিয়ে আর কি আমরা নামাজ আদায় করি শুক্রবারে বিশেষ করে। তো যাচ্ছিলাম আর মানে রাস্তার একটু ভিউ নিচ্ছিলাম আমাদের বাসের আশেপাশে। এই যে এটা কিন্তু একটা স্টেডিয়াম ফুটবল খেলার, তো এটা কিন্তু আমাদের বাসার পাশেই, খুব সুন্দর একটা জায়গা। যদিও এখানে মাঝে মাঝে খেলা হয়, রাত্রে দেখি আমরা যাতায়াতের সময়, নেমে দেখা হয়নি কখনো। তো তো আমরা চলে আসলাম আমার দেবরের বাসার কাছাকাছি। এখন তো পুরোপুরি তার বাসার সামনে চলে আসছি। বাসার সামনে সুন্দর একটা ফুল গাছ লাগানো ছিল, দেখতেই পারতেছেন। তো এই তো গেট দিয়ে ভেতরে ঢুকতেছি, আয়েশা অলরেডি চলে গেছে ভেতরে। তো আমি গেটটা লাগাই দিয়ে ভেতরে যাচ্ছি। আয়েশার আব্বু আমাদের এখন নামাই দিয়ে গেল, উনি পরে আসবেন আর কি। তো ওনার একটা ছোট্ট কাজ আছে, সেই কাজটা সেরে আসবেন। তো এই যে ভেতরে ঢুকে পড়লাম। তো আসতে না আসতে দেখি রান্না বান্না চড়াই দিচ্ছে। এখানে উটের মাংস রান্না হচ্ছে, ওই পাশে পায়েস রান্না হচ্ছে। তো দেখতে পারতেছেন মাংসের কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। আর আমিও ওদের সাথে হাতে হাত লাগায় কাজ শুরু করে দিলাম।
যেহেতু মামাতো দেবরের বউটা অনেক ছোট আর ছোট্ট একটা বাচ্চাও আছে, আর এই যে এই সাইডে পিঠা বানানো হবে সেগুলোরই আর কি প্রস্তুতি চলতেছে। তো যাই হোক, পরবর্তীতে আর ভিডিও করতে পারিনি। তো দুপুরবেলা পিঠা মিঠা খাওয়া দাওয়া করা হইলো। দেন এখন রাতের বেলা তো সকলে বসে গল্প গুজব করতেছিল, আর ওই যে মেহমান আসছে। তো এখন রাত্রে বৃষ্টি শুরু হয়েছে বাহিরে, তো ভাবলাম যে বৃষ্টির দিন আর কি রান্না বান্না করবে ওরা, তো খিচুড়ি খাই, কারণ বৃষ্টির মধ্যে খিচুড়িটাই তো মানে মজাদার একটা খাবার। রাতের বৃষ্টিতে খিচুড়ি খাই, মানে উটের মাংস দিয়ে খিচুড়ি এখন খাওয়া হবে। তো এই যে আমার দেবর আর কি পরিবেশন করবে, তো এর জন্য আমি একটু ভিডিও করতেছি, ও আর কি একটু লজ্জা পাচ্ছিল। যাই হোক, তো এই যে বাচ্চাটা দেখেন কিউট একটা, চুপচাপ দাঁড়ায় আছে ওর বাবার পাশে, কোনো কান্নাকাটি নাই, সব সময় আর কি হাসি খুশি থাকে, কান্নাকাটি করে না। এই তো পরিবেশন শুরু করে দিচ্ছে। খিচুড়ির কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। খিচুড়িটা কিন্তু আমার দেবরই রান্না করছে, মাশাআল্লাহ মজা, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খাইতেও তেমন মজাই হয়েছিল। তার এই যে বুড়িটা দেখুন, ওর বাবাকে কি যেন বলতেছে, মানে গরম, সেইটা কিছু একটা বলতেছে, খিচুড়িটা গরম ভাপ উঠতেছে এরকম। তো যে খিচুড়ি পরিবেশন হচ্ছে, সকলে মিলে বসেও পড়েছি। কিছু বাকি মানে আয়েশার আব্বু বাকি আছে, মানে হাত মুখ ধুইতে গেছে। আমি পুরো ভিডিওটি করতে পারিনি, দুপুরে পিঠা টিঠা খাওয়ার ভিডিওগুলো করতে পারিনি, তখন একটু কাজের মধ্যে মানে ব্যস্ততার মাঝে ছিলাম, তো তখন ভিডিওগুলো করতে হয় না, বুঝতেই তো পারেন মহিলা মানুষ যেখানে যাই না কেন টুকটাক কাজ থাকে, মানে ওই একটা কথা আছে না, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, সেম তেমন। তো যাই হোক, পরবর্তী ভিডিওটু মানে সে রাত্রে শেষ ভিডিওটুকু আমি আর কি করতে পারছিলাম, তো দুপুরের ভিডিওটি করতে পারিনি। তো এই তো ছোট্ট একটু ভিডিও ছিল, আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দেবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে বলতেছি, তো প্লিজ সকালে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। তো আজকের মতন আমি এখান থেকে বিদায় নেব। সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।